শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের আরেকটা Non Virtue বলতে এলাম। আমরা তো বুঝতে পারি না যে আমরা সবসময় ভাবি যে আমরা ঠিক, বাকিরা ভুল, বা এরকম কেন হচ্ছে আমার সঙ্গে, এরকম তো হওয়ার কথা না, বা আমার পছন্দ মতো জিনিসগুলো আমি পাচ্ছি না, এটা হলে ভালো হতো, আমার হাজব্যান্ড এরম হলে ভালো হতো, আমার বাচ্চাটা এরকম হলে ভালো হতো, এরকম বিভিন্ন রকম। তো আমাদের জীবনে না ভার্চু এবং Non Virtue মিলেমিশে থাকে, আমরা বুঝতে পারি না। তো ভার্চু নিয়ে এর আগে আমি প্রচুর ভিডিও করেছি, যারা আমার ভিডিও দেখে তারা জানে। আজকে আমি Non Virtue আরেকটা বলছি যেটা আমরা চিনতে পারি না, সেটা হচ্ছে এই আফসোস, আফসোস করা। এবার আফসোসের ইংলিশ বিভিন্ন রকম আছে, আমি স্পেসিফিক্যালি বাংলায় আফসোস কথাটা বলছি। বিভিন্ন রকম আফসোসের আমরা যদি ডিকশনারি ঘাঁটি আমরা বিভিন্ন রকম ওয়ার্ড পাবো, কিন্তু আমি একেবারে স্পেসিফিক্যালি আফসোস মানে আমি বলছি যে এটা হলো না আমার লাইফে, ইস এটা হলে ভালো হতো, বা আমি এটা ডিজার্ভ করি আমি পেলাম না। এই যে এইগুলো জানো তো সৌভাগ্যকে বা গুড ফরচুনকে ইরেজ করে দেয়, একদম মুছে দেয়। যতটুকু গুড ফরচুন আমার আছে আমি বুঝতেও পারি না যে আমার সমস্ত জিনিসটা যেটা ভালো জিনিস সেগুলো সমস্ত ধুয়ে মুছে, বলে না যে গুড ফরচুনের ঘোড়া একটা ফুটো থাকলে সমস্ত বেরিয়ে যায়, এই নন ভার্চুগুলো হচ্ছে সেই ছিদ্র যেখান দিয়ে বেরিয়ে যায় আফসোস। আফসোস একদম খারাপ। এবার তোমরা প্রশ্ন করতে পারো, সাধারণ মানুষ আফসোস তো হবে, আফসোসটাকে রিপ্লেস করা খুব প্রয়োজন। এবার আফসোসটাকে কি দিয়ে রিপ্লেস করব? যেরকম এটা ইস, কিছু কিছু ক্ষেত্রে আফসোস অনেক জায়গায়, আমি তো ছোট্ট করে বলছি, এবার অনেক জায়গায় কিন্তু এই আফসোস বা রিমোর্স বা যেরকম বিভিন্ন রকম ওয়ার্ডস আছে আমি আগেই বললাম, সেগুলো যদি আমাদের জীবনে আসে অনেক সময় কিন্তু মনে হয় ভার্চু, কিন্তু ভার্চু নয়। যখন আমরা আফসোসটাকে রিপ্লেস করব সেটা ভার্চু হবে। কীরকম? অঙ্কের মতো, যে আফসোস একটা যেটা আছে সেটা হলে ভালো হতো, এটা আমার জীবনে হলো না, ইস এরম হলে একটা চাকরি পেলে ভালো হতো, ইস চাকরিটা হলো না। এটা আমরা বুঝতে পারি না যে আমরা চাকরিটা পাওয়ার জন্য, কিছু একটা কেনার জন্য যেরকম আমাদের গুড মানে কজ দরকার হয়, এফেক্টটা, চাকরিটা পাওয়া বা কিছু পাওয়া তো এফেক্ট, ওটার ওপর আমাদের কোনো হাত চলে না। আমাদের কর্ম, সঠিক কর্ম বা কজটা ক্রিয়েট করতে হয়। সেই কজের জায়গায় আমরা ভুল কজ ক্রিয়েট করে ফেলি, যেরকম এই Non Virtue বলছি, আফসোস, সেটাকে কি করে কজ বানাবো? সেটা বানাতে গেলে অঙ্কের মতো ওটাকে রিপ্লেস করতে হবে ভার্চু দিয়ে। যেরকম সেটা হলো না, এটার জায়গায় হলো না তো কি হয়েছে, আমার যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি স্বপ্ন দেখতে পারি, ততদিন আমি ভালো কজ ক্রিয়েট করতে পারি, আমি চাইতে পারি আমার ভালো অতীত, অতীত, অতীত আমার হাত নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, আমি ভালো আমি ভালো আশা করতেই পারি, আমি ভালোর জন্য খাটতেই পারি। আমি এক্সট্রা গতকালই একটা ভিডিওতে বলছিলাম যে নতুন কর্ম তৈরি কথা, ফ্রেশ চিন্তা করতে পারি। ভালো নেই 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 না বলে আমি যদি বলছি না, মাইন্ডটা হচ্ছে ম্যাগনেটের মতো, আমি আমার মনে যা ভাববো সেটাই হবে। তো এও ঠিক তাই। তা আমি ছোট করে যেটা বললাম সেটা হচ্ছে রিপ্লেসটা কিভাবে করব, যেরকম ইস এরকম করে হলো, এই জিনিসটা আমি আর করব না, বা একটা ভুল করে আমরা ভিতরে পস্তাওয়া যেটাকে বলে, যদিও বলে সাধারণ ক্ষেত্রে পস্তাওয়াতে নাকি ভালো হয়, আসলে ওই যে বললাম ভার্চু আর Non Virtue মিলেমিশে থাকে, আমরা বুঝতে পারি না। পস্তাওয়ার জায়গায় মানে পশ্চাতাও, মানে ওটাকে কি বলে, মানে ভিতরে ভিতরে যে কষ্টে মানুষ খেয়ে যাচ্ছে, ওটা ভালো নয়, ওটা সৌভাগ্য নষ্ট করে দেয়। সেখানে আমরা রিপ্লেস করবো যে যে ভুলটা আমি করে ফেলেছি সেটা আমি আর করব না, আর কোনোদিন করব না, মানে সরি ফর that, আমি যে করে ফেলেছি ভুলটা, কাউকে অসম্মান করেছি বা একটা ভুল করে ফেলেছি, একই ভুল বারবার না করে আমি রিপ্লেস করলাম নন ভার্চুটাকে, আফসোস না বানিয়ে আমি ওটাকে একটা ভার্চু বানালাম যে আজকে থেকে এই মুহূর্ত থেকে এই ভুল চিন্তা আমি আর করব না, বা আমি পারি না এটা আর ভাববো না, বা মানে এরকম মানে প্রচুর, মানে আমার কাছে প্রচুর প্রশ্ন আসে, আজকেও প্রশ্ন এসছে, আমি আর নাম নিচ্ছি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, যারা প্রশ্ন করেছো যে বাচ্চা ছোট, চাকরি করাটাই যে একটা জীবনের মানে একদম সেই মুখ্যতা নয়, অনেকেই 10টা 5টা চাকরি করতে পারে না, কিন্তু তার জায়গায় কিন্তু অন্যান্য অনেক কাজ, এখন প্রচুর কাজ। ইচ্ছেটাকে ওইভাবে ডেভেলপ করতে হবে যে আমি করব, যে অর্থে আমার রিপ্লেস করার কথা ছিল, যে অর্থে শান দেওয়া ইচ্ছে বলে না, সেই ইন্টেন্স ডিজায়ার, ওরকম থাকলে ইউনিভার্স থেকে স্কোপ আসে। বোঝাই যায় যে হয় আফসোস করব, নয় আমি চেষ্টা করব। তাই কোনোভাবেই আমরা এই নন ভার্চুটায় থাকবো না যে এই আফসোস আফসোস, এটা কিন্তু সমস্ত জিনিসটা ক্ষতি করে দেয়। আমার এটা হওয়ার ছিল, এটা হলো না, না হওয়ার ছিল না, যে অর্থে হওয়ার ছিল, যে অর্থে খাটনির দরকার ছিল, যে অর্থে প্রার্থনা করার দরকার ছিল, যে অর্থে ভালো কর্মে থাকার কথা ছিল, আমরা বেশিরভাগ সময়টা কুঁড়েমি করে কাটিয়ে দিই। বেশিরভাগ সময় আমরা নিই না ভালো জিনিস, ঠিক আছে ছেড়ে দাও, ও একই কথা বলছে। আমরা বলছি না যে যতক্ষণ আমরা ভালো জিনিসগুলোকে নিজেদের জীবনে প্র্যাকটিস করব বা অ্যাপ্লাই করব, ও শুনে কোনো লাভ হবে না। তো ওটাই তোমাদের আজকে শেয়ার করলাম যে ভার্চুগুলো আমাদের জীবনে প্র্যাকটিস করা এবং নন ভার্চুগুলো, যেরকম আফসোসটা মারাত্মক Non Virtue, ওটাকে রিপ্লেস করা, যে যেটা ভুল করেছি করেছি, আমি আফসোসে থাকবো না, আমি পাবো, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি আশায় থাকতে পারি। আশায় বাঁচে চাষা, একটা কথাই আছে, শুধু আশা নয়, মানে আশার সাথে অ্যাকশন। এবার তোমরা যদি আমায় বলো কি অ্যাকশন নেবো, সেটা কিন্তু নিজেদের মাথা খাটিয়ে ভাবতে হবে, সবটা কিন্তু আমার পক্ষে ভিডিওয়ে বলা সম্ভব না। প্রচুর প্রশ্ন তোমরা করেছো, গতকালের দুটো ভিডিও আমি দিয়েছিলাম, একটাতে ছোট করে দেওয়ার পরে প্রশ্ন এসেছিল একটু বড় করে দিতে, আমি বড় করে দিয়েছি। তারপর আরও প্রশ্ন এসছে, সব জীবনে সবটা কিন্তু এই স্পুন ফিডিং করা সম্ভব নয়, নিজেদের মাথাটাও খাটাতে হয়। অত মানে যে কোনো জিনিসটা পেতে গেলে আমাদের খাটতে হয় না। তো ভালো কর্মটা কি, ভার্চু কোনগুলো নন, আমি তো সবটা মোটামুটি আমার ক্ষমতা অনুযায়ী আমি তোমাদের বলেই দিচ্ছি, বাকিটা তোমাদের কিন্তু নিজেদের প্র্যাকটিস করা, এটা তোমাদের করতে হবে এবং তোমাদের অপরকেও শেখাতে হবে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর নন ভার্চুতে থেকো না কিছুতেই। এটা যেন জীবনে সিদ্ধান্ত আমরা নিতে পারি যে আমরা নন ভার্চুগুলোতে থাকবো না।